আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় ত্বক উজ্জ্বল ও ঝলমলে করার সেরা রহস্য। আপনি কি চান প্রাকৃতিকভাবে উজ্জ্বল, মসৃণ এবং দাগহীন ত্বক? এই ভিডিওতে শিখে নিন ত্বক উজ্জ্বল করার সবচেয়ে কার্যকর ও সহজ উপায়গুলো, কোনো দামি কসমেটিক ছাড়াই। এই ভিডিওতে থাকছে প্রতিদিন কতটা পানি পান করবেন, ঘুম ও মানসিক চাপ কিভাবে প্রভাব ফেলে ত্বকে, কোন খাবার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ঘরোয়া ফেস প্যাক ও প্রাকৃতিক skin কেয়ার, রোদ থেকে ত্বক রক্ষা করার উপায়, ত্বক পরিষ্কার ও নরম রাখার দৈনিক রুটিন। এই সহজ অভ্যাসগুলোই পারে আপনার ত্বককে করে তুলতে স্বাস্থ্যকর, উজ্জ্বল ও ঝলমলে, একেবারে প্রাকৃতিক উপায়ে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবারই স্বপ্ন থাকে উজ্জ্বল, দাগহীন ও স্বাস্থ্যবান ত্বক পাওয়ার। কিন্তু ত্বকের উজ্জ্বলতা শুধুমাত্র কসমেটিক ব্যবহার করে অর্জিত সম্ভব নয়। প্রকৃত উজ্জ্বলতা আসে শরীরের ভেতর থেকে। সঠিক খাবার, নিয়মিত ঘুম, পানি পান, মানসিক প্রশান্তি ও প্রাকৃতিক যত্নের মাধ্যমে। চলুন ত্বক উজ্জ্বল ও ঝলমলে রাখার কিছু বিজ্ঞানভিত্তিক ও প্রাকৃতিক উপায় জেনে নিই। এক, পর্যাপ্ত পানি পান করুন। ত্বককে হাইড্রেট রাখতে পানি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করলে শরীরের টক্সিন দূর হয় এবং ত্বক উজ্জ্বল হয়। সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি পান করলে শরীরের শরীর ও ত্বক দুই উপকৃত হয়। দুই, ভালো ঘুম অপরিহার্য। রাতের ঘুমের সময় ত্বক নিজেকে মেরামত করে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে ত্বকে দেখা দেয় ডার্ক সার্কেল, রুক্ষতা ও নিষ্প্রাণ ভাব। রেশমি বালিশের কাভার ব্যবহার করলে মুখে দাগ বা ভাঁজ পড়ার সম্ভাবনা থাকে না। তিন, পুষ্টিকর খাবার খান। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। যেমন কমলা লেবু, আমলকি, এতে ভিটামিন সি সমৃদ্ধ। গাজর, পেঁপে, বিটরুট, এতে রক্ত পরিশোধন করে। বাদাম, তিল, তিসি, এতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই দেয়।
তেলে ভাজা, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। চার, প্রাকৃতিক skin কেয়ার রুটিন মেনে চলুন, যেমন সকালের রুটিন, হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিন, গোলাপ জল ব্যবহার করুন টোনার হিসেবে, ময়েশ্চারাইজার লাগান, বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। রাতের রুটিন, মেকআপ বা ধুলা পরিষ্কার করে নিন, অ্যালোভেরা জেল লাগান, চোখের নিচে ঠান্ডা শসা বা গ্রিন টি ব্যাগ ব্যবহার করুন। প্রাকৃতিক ফেস প্যাক যেমন বেসন প্লাস কাঁচা দুধ প্লাস মধু সপ্তাহে দুইবার মুখে লাগান, ত্বক ঝলমলে হবে। পাঁচ, সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের সবচেয়ে বড় শত্রু। এটি ত্বকে কালচে ভাব, বয়সের ছাপ ও ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করতে পারে। সূর্যের আলোতে বের হওয়ার বিশ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করুন। ছয়, মানসিক চাপ কমান। অতিরিক্ত স্ট্রেস ত্বকে ব্রণ, রুক্ষতা ও অকাল বার্ধক্যতা আনতে পারে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা যোগব্যায়াম করলে মানসিক চাপ কমে ও ত্বক উজ্জ্বল হয়। সাত, ঘরোয়া টিপস ও প্রাকৃতিক প্যাক। ত্বকে প্রাকৃতিক গ্লো আনতে সাহায্য করে, যেমন হলুদ প্লাস দই প্লাস মধু, এতে দাগ দূর করে। টমেটোর রস প্লাস মুলতানি মাটি রোদে পোড়া ত্বক দূর করে। অ্যালোভেরা প্লাস শসার রস ঠান্ডা ও তাজা অনুভূতি দেয়। আট, অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার এড়িয়ে চলুন। বাজারের প্রসাধনীতে থাকা অতিরিক্ত কেমিক্যাল ত্বকের ক্ষতি করতে পারে। তাই যতটা সম্ভব অর্গানিক বা প্রাকৃতিক প্রোডাক্ট ব্যবহার করুন। মনে রাখবেন, ত্বকের সৌন্দর্য একদিনে আসে না। নিয়মিত যত্ন, স্বাস্থ্যকর অভ্যাস, সঠিক খাবার ও পর্যাপ্ত বিশ্রাম, এই চারটি বিষয় আপনাকে দিতে পারে উজ্জ্বল, ঝলমলে, সুস্থ ত্বক। আপনার ত্বক যদি সুন্দর ও ঝলমলে দেখতে চান, তাহলে আজ থেকেই উপরের পরামর্শগুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।